তো welcome back to my channel, আমি শান্তনু। দুর্গাপুজো প্যান্ডেল পরিক্রমা নিয়ে কিন্তু আরও একটা নতুন ভিডিও নিয়ে কিন্তু আজকে চলে এসেছি। হ্যাঁ, আজকে আমি কিন্তু চলে এসেছি সেই তোমাদের চেনা জায়গা কল্যাণী ITI মোড় Luminous ক্লাবের যে পুজো মণ্ডপ রয়েছে সেই পুজো মণ্ডপ কিন্তু আজকে পরিক্রমা করে তোমাদেরকে দেখাবো। মহালয়ার দিন কিন্তু আমার আসা হয়নি, আমি একটু কাজে ব্যস্ত ছিলাম, তাই কিন্তু আজকে শুভ চতুর্থীর দুপুরবেলা কিন্তু চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে। আর গাইস এখানে দেখতে পাচ্ছ কিন্তু এখান থেকে কিন্তু বাসে ব্যারিকেড করে দেওয়া হয়েছে রাস্তার এই পাশ দিয়ে, দুপাশে কিন্তু ব্যারিকেড করা রয়েছে, আর দুপাশ দিয়ে কিন্তু মানুষজন যেতে পারবে। আর এই সাইডে কিন্তু গাড়ি বা কোনো টোটো, ঠিক আছে, নো এন্ট্রি রয়েছে টোটালটা এই রাস্তাটার মধ্যে। আর ইতিমধ্যে গাইস আমি দেখতে পাচ্ছি মণ্ডপের কিন্তু একদম সামনে এসে উপস্থিত হয়েছি, ঠিক আছে। এবার আস্তে আস্তে কিন্তু আমরা যে বাসে ব্যারিকেড রয়েছে সেই ব্যারিকেড দিয়ে কিন্তু আস্তে আস্তে আমরা ভেতরে যাব। আর দেখতে পাচ্ছ আজকে কিন্তু মহা চতুর্থী, ঠিক আছে, চতুর্থীর দিন দুপুরবেলা কিন্তু আজকে অনেক লোক হয়েছে গাইস, ঠিক আছে। দেখতে পাচ্ছ সারি সারি লোক কিন্তু এখনই কল্যাণী ITI মোড়ে কিন্তু ভিড় জমাতে শুরু। তো গাইস প্যান্ডেল প্রস্তুতি যখন তোমাদেরকে আমি ভিডিও দেখিয়েছিলাম, ঠিক আছে, সেই ভিডিওগুলোতে আমি তোমাদেরকে বলেছিলাম প্রত্যেকটা ভিডিওতে, যেখানে কিন্তু একটা ঝর্ণা তৈরি করা হয় প্রত্যেক বছর আমরা জানি। আর এবছর কিন্তু সেই ঝর্ণাটা দেখতে পাচ্ছ তৈরি হয়ে গেছে, খুবই কিন্তু সুন্দর লাগছে গাইস। আর এখন তো প্রায় ভালোই লোকের ভিড় রয়েছে, ঠিক আছে। কল্যাণী ITI মানেই হচ্ছে মানুষের ভিড়। আর দেখতে পাচ্ছ ধীরে ধীরে কিন্তু আমরা প্যান্ডেলের উদ্দেশ্যে যাচ্ছি। তো ইতিমধ্যে গাইস একদম যে মূল মণ্ডপ আমি কিন্তু সেখানে ঢুকে গেছি, ঠিক আছে গাইস। দেখতে পাচ্ছ খুবই কিন্তু সুন্দর লাগছে ভেতরটা, পুরো একটা রাজকীয় রাজকীয় ব্যাপার লাগবে। আমি তোমাদেরকে ভিডিওর প্রস্তুতির সময়তেই বলেছিলাম। চারিপাশটা দেখতে পাচ্ছ পুরো কিন্তু হোয়াইটের ওপরে কিন্তু কাঠের উডিংয়ের কাজ করা হয়েছে। আর টোটালটাই কিন্তু দেখতে পাচ্ছ হস্তশিল্পের চারিদিকে কিন্তু কাজ করা হয়েছে, খুবই কিন্তু সুন্দর লাগছে গাইস। দেখতে পাচ্ছ চারিপাশটা লাইটিং দিয়ে, আর ভেতরটা দেখো ওইখানটায় যেমন বাইরেটা হোয়াইট রেখেছে, আর ভেতরটা কিন্তু টোটালি কাঠের ডিজাইন করা হয়েছে, কাঠ দিয়ে আর বাটাম দিয়ে কিন্তু ডিজাইন করে হস্তশিল্প কিন্তু কাজ করা হয়েছে। আর নীল লাইটগুলো ইউজ করাতে কিন্তু আরও গাইস ভালো লাগছে, খুবই কিন্তু সুন্দর লাগছে চারিপাশটা গাইস, দেখতে পাচ্ছ। তো চলো।
গৃহকোণ পর স্বজন নব সাজে।
আর গাইস তোমাদের ভেতরটা কিন্তু কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। এটা কিন্তু খুবই সুন্দর লাগছে। আর টোটাল নীল লাইটটা যখন কাজ করেছে আরও কিন্তু ভালো লাগছে। এবার আমি কিন্তু আস্তে আস্তে মাতৃ প্রতিমা যেখানে রয়েছে সেখানে কিন্তু যাব। তো গাইস দেখতে পাচ্ছি ইতিমধ্যে কিন্তু এখানকার যে মাতৃ প্রতিমা রয়েছে সেটি কিন্তু খুব সুন্দর লাগছে, অপূর্ব লাগছে। আর দেখতে পাচ্ছ টোটালটা কিন্তু আগের বারের থেকে কিন্তু এবারে বেশি সোনা ইউজ করা হয়েছে মায়ের গায়ে, সেটা আমি তোমাদেরকে প্রথমেই বলেছিলাম ভিডিওর শুরুর প্রথমেই। আর গাইস দেখো মায়ের মুখটা কিন্তু অপরূপ, কিন্তু মিষ্টি মুখ, কিন্তু খুবই কিন্তু সুন্দর লাগছে। শুধু মা না, তার ছানা বোনাদেরকেও দেখো। আর এবারে কিন্তু অনেকটাই বেশি সোনা গাইস ইউজ করা হয়েছে, ঠিক আছে। তো চলো, আর গাইস দেখতে পাচ্ছ এখানে কিন্তু খুবই সুন্দর লাগছে মাকে দূর থেকে যখন দেখছি। আর দেখো চারিপাশটা কিন্তু খুবই ভালো লাগছে। আর দেখতে পাচ্ছ আজকে কিন্তু মানুষজনের কিন্তু কল্যাণী ITI মানে মানুষজনের ভিড় খুবই কিন্তু প্রত্যেক বছর। আর প্রত্যেক বছর কিন্তু লুমিনাস ক্লাব খুব সুন্দর সুন্দর আমাদেরকে উপহার দেয়। এর আগে আমরা কিন্তু 2 বছর কাচের কাজ দেখেছি, আর এবছর কিন্তু টোটালটাই হস্তশিল্পের কাজ আমরা দেখতে পাচ্ছি। আর এখানটা দেখো, এখানটায় কিন্তু টোটালি হোয়াইট যে আগে ডিজাইনগুলো করা হয়েছে সেই ডিজাইনগুলোর উপরে কিন্তু কাঠের ডিজাইন করা হয়েছে, আমি আগেই দেখালাম। আর এখানে যে ঝাড়বাতিটা দেওয়া হয়েছে দেখো কিন্তু খুব সুন্দর লাগছে। আর চারিপাশটা দেখো খুব সুন্দর কিন্তু কালার কম্বিনেশান করা হয়েছে, লাইটেরও কম্বিনেশান কিন্তু খুব সুন্দর করা হয়েছে গাইস। খুব মানে এটা রাত্রেবেলা আসলে তোমাদের কিন্তু আরও ভালো লাগবে। এখনই এত সুন্দর লাগছে, অপূর্ব লাগছে। আজকে কিন্তু চতুর্থী, মহা চতুর্থীর দিনে কিন্তু আজকে চলে এসেছি তোমাদের সঙ্গে প্যান্ডেলটা শেয়ার করতে। তো চলো আস্তে আস্তে এবার আমি কিন্তু বাইরের দিকে যাবো, তোমাদের কিন্তু টোটাল প্যান্ডেলটাই আমি দেখালাম, আর কিন্তু খুবই ভালো লাগছে। তো চলো গাইস এবার বাইরের দিকে যাওয়া যাক।
মহামেল বন্ধনে উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
আর গাইস চলো এবার আমি কিন্তু বাইরের দিকে যাবো, ঠিক আছে। এবার তোমাদেরকে আমি মেলাটা দেখাবো। এখানে কিন্তু বিশাল বড় একটা মেলা বসে। তোমাদেরকে কিন্তু টোটাল প্যান্ডেলটা আজকে পরিক্রমা করে দেখালাম, কিন্তু খুবই সুন্দর লাগছে টোটাল প্যান্ডেলটা। তোমরাও আসো দেখতে, রাত্রিবেলা আসো অবশ্যই কিন্তু তোমরা এনজয় করতে পারবে, লাইট শো দেখতে পারবে তোমরা। এরপরের ভিডিওতে আমি তোমাদেরকে লাইট শোর লেটেস্ট আপডেট দেবো। তো চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে রেখো। আর দেখতে পাচ্ছ আমি কিন্তু এখন মেলার যে ভেতরটা রয়েছে ভেতরটা কিন্তু চলে এসেছি, কিন্তু খুবই সুন্দর লাগছে দেখতে পাচ্ছ। চারিদিকে কিন্তু নাগরদোল্লা, আরও কিন্তু খাবারের দোকান অনেক কিছু রয়েছে। এখান থেকে তোমরা চাইলে ঠাকুর দর্শন করার পর কিন্তু খাওয়া দাওয়া করে নিতে পারো। তো চলো গাইস আজকের জন্য এইটুখানি, আবারও দেখা হবে লেটেস্ট কোনো একটা নিউ ভিডিওতে। আর ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার পাশে অবশ্যই সবসময় থাকো, ঠিক আছে। তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি এগাতে পারবো না। তো চলো আর আজকের জন্য এইটুখানি, সবাই ভালো থেকো।
সবার উৎসব গর্ব।